Hello everyone, welcome back to my channel. আমি yasmin আছি তোমাদের সাথে আর একটা নতুন লাইফস্টাইল vlog নিয়ে। শীতের সন্ধ্যাও দেখে বুঝতেই পারছো তোমরা, চারিদিকে লাইট জ্বলছে আর এই সন্ধ্যায় আমরা রাস্তা দিয়ে হাঁটছি। আর এটা কিন্তু কলকাতা বড় বাজার দিয়ে হচ্ছে। তার মানে আমরা এসেছিলাম একটু মার্কেট করতে, আর মার্কেটটা করতে এসেছি আজকে মানে সির্ফ আর সির্ফ ইয়াসিনের জন্য, ওর কিছু খেলনা দরকার তার জন্য। তো এখানে হয়েছে কি, বাস মানে চলাচল করছে কিন্তু বাসে আমরা জায়গা পাচ্ছি না, মানে বাসে উঠবো সেই গেটটাও খালি নেই, এমনভাবে মানে এতটাই ভিড়। তারপরে আমরা ডিসাইড করলাম কি আমরা হেঁটে হেঁটে এগোতে থাকি, সামনে গিয়ে যদি বাস পাই তাহলে উঠবো, না হয় সোজা ময়দানে গিয়ে তারপরে টোটোতে উঠবো। তো ওই জন্য আমরা হাঁটতে শুরু করেছি। তো হাঁটতে হাঁটতে আসতেও কিন্তু আলাদা একটা মজার অনুভব হচ্ছিল, একটু একটু ঠান্ডা ঠান্ডা শীত শীত আবহাওয়া। তারপরে এই যে রোড সাইডে অনেকগুলো সবজির দোকান, বাসনের দোকান, তো আমরা কিন্তু কেনাকাটায়ও ব্যস্ত, মানে হাতের কাছে যেটা দেখি মনে হয় সংসার প্রয়োজনীয় এটা জিনিস তো নিতেই হবে। আর তোমাদের সবার সঙ্গে এরকমটা হয় কিনা জানি না, তবে আমার সঙ্গে প্রায়ই এরকম হয়ে থাকে। আমি বাড়ি থেকে যখন বের হই তখন আমি মানে এত শত ভেবে বের হই না কি আমাকে এটা কিনতে হবে ওটা কিনতে হবে, কিন্তু আমি যখন রাস্তায় বের হই আর যখন জিনিসগুলো পরপর আমার চোখের সামনে দিয়ে পাস হয় তখন আমার মানে মাথার ভিতরে হুটহুট করে চলে আসে, হ্যাঁ এটা দরকার ওটা দরকার। তো এই যেখানে আমার কিন্তু আজকে ডাল কেনার কোনো প্রোগ্রাম ছিল না, আমি জাস্ট এসেছি শুধুমাত্র ইয়াসিনের খেলনা কেনার জন্য। তো এখানে আমি ডাল কিনতে ব্যস্ত, বাদাম কিনতে ব্যস্ত, সবজি নিলাম, ফ্রুটস নিলাম, তারপরে আবার এগোতে শুরু করলাম। ব্রিজের উপর দিয়ে এগোচ্ছি, খুব দারুণ একটা অনুভূতি হচ্ছে। এই হাওড়া ব্রিজের উপর দিয়ে হাঁটতে না দারুণ ভালো লাগে, কি বলবো তোমাদের। তোমরা কখনো এদিকে আসলে পারে, তোমরা যখন পায়ে হেঁটে ব্রিজটা ক্রস করবে না, দেখবে আলাদা রকম একটা তোমার এক্সপিরিয়েন্স হবে। আর প্রায়শই আমি তো বাসে করে এটা পার করি, তো আজকে আমি পায়ে হেঁটে পার করছি, খুব ভালো লাগছে। আর আমরা কিন্তু একটু একটু করে হাঁটছি, সেলফি নিচ্ছি, আর হচ্ছে দুজন হাসাহাসিও করছি বটে। তো তারপরে এই যে ব্রিজটা প্রায় আমরা মানে কভার করেই ফেলেছি, পুরোটা হেঁটে চলে এসেছি এই পারে। এই পারে এসে দেখছি কি মানে একদম কর্নারে বিক্রি হচ্ছে রসুন আদা, তো ওটাও আর ছাড় দিলাম না, রসুন আদাটাকেও নিয়ে নিলাম সঙ্গে। আচ্ছা, তারপর চলে এসেছি আমরা রুমে। ইয়াসিনের এক্সপিরিয়েন্সটা দেখা আর হলো না, কারণ ক্যামেরা অন করার আগেই ওর আপ্পি, ওর আর তর্স হয়েছিল না, ও দিয়ে দিয়েছে ইয়াসিনের হাতে খেলনাটা। তো যাই হোক, আমার আর দেখা হলো না যে কেমন আনন্দ করছিল। তো এই ব্লগগুলো আমি এনেছি, এটা যদিও ও এখন খেলতে পারবে না, আর একটু বড় হলে তবে খেলতে পারবে, তারপর আমি এটা নিয়ে এসেছি। আমার এই ধরনের ব্লগস খেলনাগুলো খুবই ভালো লাগে। তো দেখি কতদিন এটা আমি বেয়ার করতে পারি। আর হয় না, বাচ্চারা খেলনা খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে, তো সেটার জন্য বড়রাও অনেকখানি দায়ী। তো এই খেলনাটা আমি ওর হাতে এখন দেবো না আপাতত, একটু বড় হলে দেবো। তো তার আগে এই খেলনাটা নিয়ে আমরা এনজয় করি।
আর এই যে প্লাস্টিকের যে খেলনাগুলো, এগুলো ও নিয়ে খেলা করবে, কোনো ব্যাপার না, ওটা ভেঙে যাওয়ারও ভয় নেই, কিছু না। তবে হ্যাঁ, একটু কেয়ারফুলি খেলতে দিতে হবে, নাহলে কী হয়, ওই যে গাড়ির যে চাকাগুলো রয়েছে না, ওগুলো গালের ভিতরে গেলে পরে বাচ্চাদের অনেক সময় গলার ভিতরে প্রবেশ করলে একটু সমস্যা হতে পারে। আর আমি কিছু কিছু কেনাকাটাও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা মানে পানির বোতল নিয়ে এসেছি স্টিলের, যেটা কিনা আমার খুবই পছন্দের। আর এই যে ছোটো ছোটো একটা গেম, এই গেমটা আমি অনেক ছোটোবেলায় খেলতাম, আমার অনেক পছন্দের একটা গেম, মোবাইল গেম। যেহেতু ছোটোবেলায় কি বাচ্চারা একটু মোবাইলের প্রতি আসক্তি হয়ে থাকে, তো তার জন্য এই যে ডুপ্লিকেট একটা মোবাইল হাতে ধরিয়ে দাও, ব্যাস বাচ্চারা কিন্তু চুপ হয়ে যায়। তারপরে আমি হ্যাঁ হাওড়া ব্রিজের ওখান থেকে কুল কিনেছিলাম, ওই যে হাইব্রিড কুলগুলো হয় ওগুলো কিনেছি। আর চলো তোমাদের ওই রুমে গিয়ে দেখাচ্ছি আমি আরও কী কী নিয়ে এসেছি। এই রুমে মোনারা খেলা করুক ততক্ষণ। ক্যানিং স্ট্রিটে কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা থাকে, তার সঙ্গে কিন্তু সংসারের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী তোমরা খুব কম দামে কিন্তু পেয়ে যেতে পারো। তো ওখান থেকেই আমি এই যে বাচ্চাদের আর কি, মানে আমার ইয়াসিনের জন্য মোজা নিয়েছি, হাত মোজা নিয়েছি, তারপরে এই যে নাটসগুলো নিয়েছি, সবই ক্যানিং স্ট্রিট থেকেই নেওয়া হয়েছে, বড় বাজার, মেছুয়া বাজার যাই বলো না কেন, তো সব আশপাশেই আর কি। আর এই যে একটা পানির বোতল নিয়েছি, ওর একটা অলরেডি পানির বোতল আছে, সেটা হচ্ছে লুবল্যাপের। তো এই ধরনের সিপি কাপগুলো এখন কিন্তু বাচ্চাদের জন্য খুবই দরকার। আর আমার হাতে তোমরা একটুখানি দেখতেই পেলে একটু কালারিং কালারিং ভাব। অ্যাকচুয়ালি আমি লিপস্টিক চয়েস করছিলাম, <laughs> তার মানে আমি লিপস্টিক লাগাই না, কিন্তু একটা আমি দেখছিলাম যে খুব ভালো একটা কালার নেওয়া যেতে পারে কিনা। তো বাজার তো ঘুরে আসলাম, আস্তে আস্তে রাত হয়ে গেছে, জিনিসপত্রগুলো দেখতে আর গেমগুলো খেলতে খেলতেই সময় হয়ে গেছে অনেকটা। তারপরে ঝটপট একটা কিছু তো আমাদের বানিয়ে খেতেই হবে, তাই না? বাইরের খাবার তো আর খেতে পারি না, ওই জন্য ঝটপট যেটা খুব সহজে রান্না করা যায় সেটা হচ্ছে ডাল আর হচ্ছে ডিমের অমলেট। তো ফটাফট ডিমের অমলেট হয়ে গেল, ডাল হয়ে গেল। আচ্ছা, এরপরে একটু পরে আমরা খাবো, তো তার আগে একটা রাউন্ড হয়ে যায় গেমের। তো এটা আমরা 1 মিনিট করে সিলেক্ট করছিলাম, 1 মিনিটে কে কতগুলো ওয়ার্ড এখানে মানে বসাতে পারে, রাইট জায়গাতে বসাতে হবে, যে ওয়ার্ডটা যেখানে বসায় সেখানে বসাতে হবে। তো 1 মিনিটে কে কতক্ষণ পরে, এইভাবে আমরা চক্রকারে কিন্তু চারজনে মিলেই খেলছিলাম, আর দারুণ একটা মানে অনুভূতি হচ্ছিলো, খুব হাসি হচ্ছিলো। আর আজকে তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করি, যেটা হচ্ছে এই যে cake এর একটা কাহিনী রয়েছে। তার মানে আমার anniversary ডেট আসলে কখনো ইয়াসিনের আব্বুর মনে থাকে না, হয়তো মনে থাকে কিন্তু সেলিব্রেট করে না এবং আমাকে জানায়ও না। তো এবারে কি হয়েছে, anniversary ডেতে সারাদিন কোনো কিছু না, চুপচাপই ছিলাম সবাই মিলে। তো ও হঠাৎ করে দেখি বাড়ি এসে cake নিয়ে এসছে, মানে এশার নামাজ পড়ে আসতে একটু লেট হয়েছে, আর তার কারণ হচ্ছে এই cake টা নিয়ে বাড়ি এসছে ও।